Hello students, সকলকে স্বাগতম আমার YouTube channel the physics with Mitul. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমি তোমাদের এনেছি ক্লাস নাইনে বল ও গতি থেকে। আজকে আমরা গতির সমীকরণ প্রতিষ্ঠা করব। বীজগাণিতিক পদ্ধতিতে যে গতির সমীকরণগুলো আছে, তিনটে সমীকরণ, সেই তিনটে সমীকরণ আমরা প্রতিষ্ঠা করব। তো দেখো ক্লাসটা শেষ পর্যন্ত দেখো কেমন লাগে। তো গতির সমীকরণে আমরা স্ট্রেট লাইন মোশনে আমরা দেখব যে তিনটে আমরা সমীকরণ পাই, সেই তিনটে সমীকরণকে আমরা আজকে বীজগাণিতিক পদ্ধতিতে প্রতিষ্ঠা করব। প্রথমেই দেখো এক নম্বর সমীকরণ কিভাবে আমরা প্রতিষ্ঠা করি। মনে করি কোনো বস্তুর প্রাথমিক প্রাথমিক গতিবেগ সমান ইউ এবং টি সময় পরে ওই বস্তুর গতিবেগ হয় হয় টি সরি ভি। যদি বস্তুটি এ সমত্বরণ নিয়ে চলে তবে বস্তুটির বস্তু যদি এ সমত্বরণ নিয়ে চলে তবে বস্তুটির আমাদের যে গতির সমীকরণটা পাবো সেটা কি হবে? সমীকরণ হয়, দেখো তাহলে আমরা ধরে নিলাম কোনো বস্তু প্রাথমিক গতিবেগ ইউ এবং বস্তুটি টি সেকেন্ড বা টি সময় পরে বস্তুটির গতিবেগ কত হয়েছে, বস্তুটির গতিবেগ হয়েছে তোমার ভি, এবং যদি বস্তুটা এ সমত্বরণ নিয়ে চলে সেক্ষেত্রে আমরা পাবো, অতএব বস্তুর গতিবেগের কত পরিবর্তন হয়েছে, বস্তুর গতিবেগের পরিবর্তন সমান কত? অন্তিম মাইনাস প্রাথমিক গতিবেগ, that is V minus U. এটা পেলাম বস্তুর গতিবেগের পরিবর্তন। এখন যদি বস্তুর গতিবেগের পরিবর্তনের হার যদি আমরা বের করতে হয়, পরিবর্তনের হার সমান কি হবে? পরিবর্তনের হার তাহলে আমরা টি সময় কতটা গেছে, টি সময় কতটা পরিবর্তন হয়েছে সেটা আমরা বের করবো, that is V minus U by T. এটা পেলাম বস্তুটা গতিবেগের পরিবর্তনের হার। তাহলে আমরা জানি কোনো বস্তুর গতিবেগের পরিবর্তনের হারটাকে আমরা কি বলি? ত্বরণ। তাহলে ত্বরণের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি, অতএব A is equal to V minus U by T, that is A T is equal to V minus U। অতএব V is equal to তাহলে কি হচ্ছে? You plus এটি। এটা হচ্ছে গতির প্রথম সমীকরণ। প্রথম সমীকরণ হচ্ছে গিয়ে V is equal to U plus at. এখন এই V is equal to U plus এটির জন্য কিছু কন্ডিশন আছে, শর্ত আছে। কি রকম? এখন মনে করো যে আমরা পেলাম বস্তুটির গতির সমীকরণ, প্রথম গতির সমীকরণ পেলাম V is equal to U plus at. যদি বস্তুটা প্রাথমিক বেগ অর্থাৎ বস্তুটা যদি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করতো, অর্থাৎ প্রাথমিক বেগ যদি শূন্য হতো, বস্তুটা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, তার মানে u is equal to zero, বস্তুর প্রাথমিক গতিবেগ শূন্য। সেক্ষেত্রে আমাদের গতির সমীকরণটা কি দাঁড়াতো? V is equal to শুধুমাত্র এটি, কারণ ইউ তো zero, V is equal to at. কখন? যখন বস্তু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে। আবার কখনো এরকমও হয় যে কোনো বস্তু সমত্বরণ নিয়ে চলছে, যদি বস্তুটা মন্দন নিয়ে চলতো, বস্তুটা যদি মন্দন নিয়ে চলতো, অর্থাৎ পার ইউনিট টাইমে কি হচ্ছে, বস্তুটার বেগের পরিবর্তন হচ্ছে, কিন্তু বেগ কি হচ্ছে, হ্রাস পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে না। সেক্ষেত্রে তখন আমাদের তাহলে এক নাম্বার কন্ডিশন হলো আমাদের কি, যে যদি আমাদের বস্তুটা যদি স্থির অবস্থাতে যাত্রা শুরু করে সেক্ষেত্রে আমাদের সমীকরণটি দাঁড়ায় V is equal to at. আবার এক্ষেত্রে আমরা আরেকটা দু নম্বর কন্ডিশন বলতে পারি, যদি বস্তুটা এ মন্দন নিয়ে চলে সেক্ষেত্রে বস্তুর সমীকরণটা দাঁড়ায় V is equal to U minus at. বুঝালো? অর্থাৎ পার ইউনিট টাইমে বা টি সময় পরে পরে বস্তুটার বেগের পরিবর্তন হচ্ছে, কিন্তু বেগ কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের V is equal to U minus at, মন্দন ঘটছে, বেগ হ্রাস পাচ্ছে। এবার যদি তিন নম্বর কন্ডিশন, যদি বস্তুটা অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের দিকে কি করছে, অভিকর্ষ ত্বরণ নিয়ে বস্তুটা একটা অবাধে পতনশীল হচ্ছে। কোনো বস্তু অভিকর্ষজ ত্বরণ নিয়ে জি নিয়ে nine point eight metre per second square ত্বরণ নিয়ে কি করছে, অবাধে পতনশীল হচ্ছে। এরকম বস্তুর ক্ষেত্রে আমাদের সমীকরণটা দাঁড়ায় v is equal to u plus gt, যেখানে আমরা যে ত্বরণটা লিখছিলাম v is equal to u plus at, এখানে এটা কি, এখানে এটা জি হয়ে গেছে, অর্থাৎ জি অভিকর্ষজ ত্বরণ নিয়ে বস্তুটা নিচের দিকে অবাধে পতনশীল হচ্ছে। সেই জন্য আমাদের সমীকরণটা দাঁড়ায় v is equal to u plus gt। আবার যদি বস্তুটা ঊর্ধ্বমুখী অর্থাৎ অবাধে পতনশীল নয়, এবার বস্তুটা কি হচ্ছে, অভিকর্ষ ত্বরণের বিপরীত দিকে কোনো বস্তুকে ছোড়া হচ্ছে মনে করো আপওয়ার্ড, সেক্ষেত্রে বস্তুর আমাদের সমীকরণটা দাঁড়ায় v is equal to u minus gt। তাহলে এই ছিল আমাদের ইকুয়েশন অফ মোশনের ফার্স্ট ইকুয়েশন ছিল v is equal to u plus at, তার জন্য কিছু কন্ডিশন, কিছু কিছু কন্ডিশনের জন্য সমীকরণের রূপটা চেঞ্জ হলো, সেগুলো আমরা দেখলাম। এবার আমরা আসবো সেকেন্ড সমীকরণ। দেখো ধরে নিলাম কোনো বস্তুর প্রাথমিক গতিবেগ ইউ এবং টি সময় পরে ওই বস্তুর গতিবেগ ভি হয়। যদি এ সমতনে চলে তবে একটা জিনিস এখানে আমাদের উল্লেখ করতে হবে, সমতল নিয়ে চলে এবং ওই সময় ওই সময়ে বস্তুটি কি নিয়ে চলছে, ওই সময় বস্তুটি এস দূরত্ব অতিক্রম করে বা এস পরিমাণ সরণ ঘটে। তাহলে সেক্ষেত্রে আমাদের সমীকরণটা এবার দেখব যে এক্ষেত্রে আমাদের যেটা বের করতে হবে সেটা বস্তুটার গড় বেগ কত। দেখো গড় বেগ কত হচ্ছে, বস্তুটির গড় বেগ হচ্ছে গিয়ে v plus u by two, গড় বেগ, বস্তুটির গড় বেগ। এখন বস্তুটার অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব সমান কি হবে, গড় বেগ গণিত সময়, that is v plus u by two into t, এটা পেয়ে গেলাম অতিক্রান্ত দূরত্ব এস is equal to. তাহলে এস is equal to পেয়ে গেলাম v plus u by two into t। এবার যদি আমরা জানি, দেখো S is equal to u plus at plus u by two into t, এটা কোথা থেকে পেলাম? কেন আমরা জানি ভি is equal to কি, প্রথম সমীকরণে শিখলাম you plus এটি, এটা আমরা প্রথম সমীকরণে শিখেছি v is equal to u plus at, সেই ভি এর জায়গায় শুধু you plus এটিটা আমি পুট করে দিলাম ভ্যালুটা। তাহলে আমাদের কি হচ্ছে সমীকরণটা, এস is equal to কি পাচ্ছি, two u, two u t, টিটা গুণ করে দাও, plus a t square by two. তাহলে আমরা যদি বোথ সাইড, এই যে ডিনোমিনেটরে আমাদের কি আছে, লবে আমাদের two ut plus a t square by two, সবাইকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি পাই আমরা, S is equal to ut plus half of at square. এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড সমীকরণ, গতির সেকেন্ড সমীকরণ, S is equal to ut plus half of at square. এখন ওই চারটে কন্ডিশন যদি আমরা লাগাই এই সমীকরণের ক্ষেত্রে, অর্থাৎ মনে করো যে বস্তুটা কি হয়েছিল, বস্তুটার প্রাথমিক গতিবেগ অর্থাৎ স্থির অবস্থা থেকে তার যাত্রা শুরু করেছিল, সেক্ষেত্রে আমাদের সমীকরণ দাঁড়াবে কি, S is equal to half of at square, কারণ you zero, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে মানে কি you zero, তার জন্য S equal to ut half of at square. আবার ওই একই রকম ভাবে বস্তুটা যদি তোমার জি ত্বরণ নিয়ে অভিকর্ষজ বলের প্রভাবে যদি আহ অবাধে পতনশীল হয়, সেক্ষেত্রে সমীকরণ দাঁড়ায় S is equal to ut plus half of gt square. এবার যদি সেটা মন্দন হয়, অর্থাৎ যদি ওই বস্তুটার মন্দন ঘটে, সেক্ষেত্রে আমাদের সমীকরণ দাঁড়াবে কি, S is equal to ut minus half of at square. আর যদি ওই মন্দন নিয়ে অর্থাৎ অবাধে পতনশীল কোনো বস্তু বস্তুটা নিচের দিকে নামছিল, যদি আমরা সেটাকে উপরের দিকে অভিকর্ষজ বলের প্রভাবে বা অভিকর্ষজ ত্বরণের প্রভাবে যদি আমরা তার এগেনস্টে যদি আমরা উপরের দিকে ছুড়ে দিই বস্তুটাকে, সেক্ষেত্রে আমরা কি পাবো, S is equal to ut minus half of gt square. এইভাবে আমাদের সমীকরণটা দাঁড়ায়। এটা গেল আমাদের সেকেন্ড সমীকরণ। তিন নম্বর সমীকরণটা দেখো, তিন নম্বর সমীকরণ আমরা কি করতে পারি? ওই একই রকম ভাবে মনে করো যে কোনো বস্তুর প্রাথমিক গতিবেগ ইউ, টি সময় পরে বস্তুটার গতিবেগ হয়েছে ভি, এবং যদি বস্তুটা এ সমতলে চলে এবং ওই সময়ে বস্তুটি যদি এস পরিমাণ কি ঘটে, সরি সরণ ঘটে, সরণ ঘটে, অতএব তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এবার মনে করো যে প্রথমে আমরা একটা গতিসূত্র পেয়েছিলাম, প্রথম গতিসূত্র আমাদের কি ছিল? V is equal to U plus at. Both সাইডকে square করো, বর্গ করো, তাহলে কি হবে? V square is equal to U plus at তার whole square. V square is equal to, এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলায় ভাঙো, that is U square plus two U at মানে two A B plus A square T square মানে B square. A square plus two B plus B square ফর্মুলায় ভাঙলাম আমরা এটাকে। এবার একটা জিনিস খেয়াল করো, V square is equal to U square plus two A common নাও এখান থেকে, তাহলে টু এ যদি কমন নাও তাহলে তুমি কি পাচ্ছ এখানে? UT plus half of at square পাচ্ছ তো? টু এ যদি আমরা কমন নিই তাহলে পাচ্ছি UT plus half of at square, that is V square is equal to U square plus two A S. কেন? আমরা জানি S is equal to UT plus half of at square. তাহলে V square is equal to U square plus two S, এটা হচ্ছে গতির তিন নম্বর সমীকরণ। এই সমীকরণে একই কন্ডিশন আমরা লাগাতে পারি যে যদি বস্তুটা স্থির অবস্থাতে যাত্রা শুরু করে তো সেক্ষেত্রে আমরা কি করবো? V square is equal to শুধুমাত্র টু এস, কারণ you zero. আর যদি মন্দন ঘটে তাহলে V square is equal to U square minus two S. বস্তুর যদি মন্দন ঘটে তাহলে U square is equal to V square is equal to U square minus two S পাবো। আর যদি অভিকর্ষ ত্বরণের প্রভাবে অবাধে পতনশীল হয় সেক্ষেত্রে V square is equal to U square plus two G S, তখন এস হবে না এইচ, অর্থাৎ এইচ উচ্চতা থেকে নিচে নামছে মনে করো বস্তুটা, two G H, U square is equal to V square U square plus two G H. আর যদি সেটা ঊর্ধ্বমুখী ভাবে যদি বস্তুটা গতিশীল হয় অভিকর্ষ ত্বরণের এগেনস্টে, সেক্ষেত্রে V square equal to U square minus two G H. এই তিনটে কন্ডিশন, তিনটে গতির সমীকরণ আমরা এই কন্ডিশনের উপর আমরা প্রতিষ্ঠা করলাম বীজগাণিতিক পদ্ধতিতে। তাহলে এই তিনটে সমীকরণ তোমাদের পরীক্ষায় অনেক সময় প্রতিষ্ঠা করতে দেয়, যে কোনো একটা প্রতিষ্ঠা করতে দেয়। তো এইভাবে আমরা সমীকরণটা কি করব, প্রতিষ্ঠা করব, প্রত্যেকটা সমীকরণকে এইভাবে প্রতিষ্ঠা করব। খুব ইজি জিনিস, একটুও এখানে জটিলতা নেই, বুঝতে পারছো? তাহলে আমরা নেক্সট ক্লাসে শিখব যে এই গতির সমীকরণ থেকে আমরা এবার পরবর্তী ক্লাস যেটা আমরা যাব নিউটনস ল থেকে আমরা চলে যাব। তো নেক্সট ক্লাস দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই একটু ফলো করে রাখো।
আজকের ক্লাস এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের বলো? আশা করছি ভালোই লাগবে। ভালো থেকো সবাই।